বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম যে ইসকন একটি হিন্দু ধর্মীয় সংগঠন। দেখলাম যে চট্টগ্রামে কিছু ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদেরকে ফুড ফর লাইফ একটি প্রোগ্রাম, ওদের Rathyatra, International Society for Krishna Consciousness হচ্ছে ওদের ইলাবোরেশন পুরো সংগঠনের। তো তারা ওই রথযাত্রার প্রসাদ খাইয়ে ছোট ছোট শিশুদেরকে দেখলাম যে হরে কৃষ্ণ হরে রাম এগুলো পড়াচ্ছে। তো এটা খুবই দুঃখজনক এবং খুবই অ্যালার্মিং আমাদের জন্য। এ ব্যাপারে অনেক ধরনের তথ্য আমরা পেয়েছি। আমরা কোথাও শুনেছি যে শুধুমাত্র হিন্দু শিক্ষার্থীদেরকে খাওয়ানো হয়েছে, এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা ছবিতে এবং কিছু ভিডিওতে দেখেছি মুসলিম শিক্ষার্থীদের মধ্যেও এই প্রসাদ বিতরণ করা হয়েছে। যেহেতু তাদের কল্পিত দেবদেবীর নাম বলে এই প্রসাদগুলোকে ডেডিকেট করা হয় এবং হরে কৃষ্ণ হরে রাম বলে খাওয়া কোনো মুসলমানের জন্য এটা বৈধ হতে পারে না, কারণ আমরা বিসমিল্লাহ বলে খাবার শুরু করি। সো এটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের ইমানের সাথে টোটালি কন্ট্রাডিক্ট করে। তো যদি সত্যিই কোনো মুসলমান শিশু সন্তানকে, কোমলমতি শিশুদেরকে তারা ছলে বলে কৌশলের আশ্রয় নিয়ে এটা করে থাকে, এটা খুবই খারাপ একটি ন্যাক্কারজনক কাজ করেছে। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং আশ্চর্য হচ্ছি যে কোনো মুসলিম ছাত্রছাত্রী যদি এটা গ্রহণ করে থাকে তাহলে একটি মুসলিম শিক্ষা প্রতিষ্ঠানে এটা কিভাবে সম্ভব? সেখানকার প্রিন্সিপাল, সেখানকার গভর্নিং বোর্ডের মেম্বারদের অনুমতি ছাড়া কিভাবে এই কাজটি আঞ্জাম দেওয়া হয়েছে? আমি চাইব যে সচেতন মুসলিম যারা আছেন আপনারা প্রতিবাদ করবেন যদি এটি নিশ্চিত হয়ে থাকে। আমি শুনেছি এটা আদালত পর্যন্ত গড়িয়েছে এবং বিজ্ঞ আদালত অবশ্যই এ ব্যাপারে খুব সুচিন্তিত রায় দিবে, যাতে করে আমাদের ইমান, আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের ধর্মীয় চেতনার ভেতরে যাতে কোনো ধরনের আঘাত না আসে। আমরা চাইব যে আবহমান কাল থেকে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে ছিলাম, যে যার ধর্ম পালন করেছি, কিন্তু অন্যের ধর্মীয় বিষয়ে আমরা কখনো বাধা দেইনি।